আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম কেনাকাটার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনার জন্য নিয়ে আসছি লাক্সারি লোনের একটি কালেকশন, যেটা থাকতেছে CHARIZMA সি-প্রিন্টস, একদম নতুন, একদম ডিফারেন্ট কিছু। লোন কিন্তু অনেকগুলো ক্যাটাগরি হয়ে থাকে, জমজম সহ বিভিন্ন ধরনের, তবে আজকের লোনগুলো কিন্তু একদমই আলাদা ধরনের কিছু, যেটা বডি ম্যাটেরিয়ালটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা লোনের মধ্যে একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। কাপড়গুলো কিন্তু ধরার পর একটা আপনি বুঝতে পারবেন যেটা আসলে এটা লাক্সারি এবং প্রিমিয়াম কিছু। আর দুটি কালার কিন্তু চলে আসছে, দুটি কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর বিশেষ করে যারা একটু ডিফারেন্ট টেস্টের, ভিন্ন টেস্টের লোনের ড্রেসগুলো চাচ্ছেন, আমাদের এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন, যেটার প্রাইস আমরা রেখেছি মাত্র তেরোশো আশি টাকা, একদম ফিক্স। আর যারা পাইকারি প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই আপনার চার পিসের বান্ডেল হবে, চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টটা চলে যাচ্ছি। আর অর্ডার নিয়মটা একটু সংক্ষেপে বলে দিই। যারা এই ডিজাইনগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে দুটি নম্বর থাকে, দুটি নম্বরে আপনি যোগাযোগ করে অর্ডার ডান করতে হবে। আর বিশেষ করে যারা আমাদের পেজ কেনাকাটা পেজটা ফলো করতেছেন, যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। ফার্স্টে আমি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার, একদম লাক্সারি কিছু। লোনের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো যেগুলো পাবেন একদম গতানুগতিক ডিজাইনের বাইরে, একদম নতুন কিছু, খুবই চমৎকার। যেটা ম্যাটেরিয়ালটা আপনার হাত দিলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, খুবই সফট, খুবই প্রিমিয়াম। এবং এই লোনগুলোর মধ্যে আপনি কিন্তু খুব সুন্দর করে জারি সুতার ডিজাইন স্ট্রাইপের মতো, এবং এই গ্রেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদমই আলাদা কিছু। আমি একটু অপোজিট পার্টটা দেখাই দিই, একদম নতুন কিছু, খুবই সফট। আর প্রচুর পরিমাণে কাপড় আছে, লোনের কাপড় কিন্তু কোনো প্রকার কমতি থাকে না, হিউজ কাপড় থাকে, যার ফলে আপনি আপনার নিজের মতো করে কিন্তু এগুলো মেক করতে পারবেন। এইট ইঞ্চি প্লাস ফর্টি এইট পর্যন্ত লেন্থ রাখা যাবে। এবং এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিভসের জন্য আলাদা কাপড় কিন্তু দেওয়া আছে। পাকিস্তানি এই মাস্টারপিসের ড্রেসগুলো যেটা দেখতেই কিন্তু একদম ইউনিক হবে। আর এগুলোর কিন্তু এক একটার খুচরা মূল্য থেকে যেগুলো আমরা কিন্তু দুইশো তিনশো টাকা কমে আপনাদেরকে প্রোভাইড করতেছি। আর শুধু লোনই না, এখানে জামা সহ আপনার প্যান্টের কাপড় যা আছে সব কিছুতে কিন্তু একটা প্রিমিয়াম গ্রেড, প্রিমিয়াম লুকিং কিন্তু পাবেন ইনশাআল্লাহ। তো আমরা এটা দোপাট্টায় চলে যাচ্ছি, একদম নতুন ধাঁচের কিছু, টোটালি ডিফারেন্ট মাশাআল্লাহ, খুব সুন্দর। দোপাট্টা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে বক্স প্যাটার্নের উপর কিন্তু ডিজাইনটি করা আছে। পাশটা কিন্তু দুইটি কলকার একটি প্রিন্ট দেখা যাচ্ছে, অ্যান্ড মাঝখানে কিন্তু একটা সুন্দর করে একটা বক্সের মতো একটা প্যানেল করা, মানে এত সুন্দর একটি কালেকশন। আশা রাখি আপনাদের ভালো লাগবে। পিওর সুতার এই লোনগুলো, যেটা গরমের জন্য ভীষণ কমফোর্টেবল, এবং যারা লন ড্রেসগুলো র্যান্ডমলি ইউজ করতে চান এগুলো করতে পারবেন। অনেক চমৎকার একটি কালেকশন। প্রাইস দিচ্ছি তেরোশো আশি টাকা। এই lawn C prints CHARIZMA print কারি, এটা তেরোশো আশি টাকা প্রাইসই থাকে। এই ড্রেসগুলো কিন্তু অনেকের একটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল, তো নতুন একটি ডিজাইন আসছে, আমরা বরাবরের মতো চলে আসি এই ভিডিও নিয়ে। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার।
এই পাশটা হবে নেকের একটি ডিজাইন। নেক পোর্শন আপনি সুন্দর করে গলাটা নিজের মতো করে নিতে পারবেন। একটা লেফট এবং রাইট সাইডে সুন্দর করে কিন্তু পাতা পাতার এই ডিজাইনগুলো থাকতেছে। একটু নিচে আসলে কিন্তু আরেকটু সুন্দর গেট আপ দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর। আর একটু নিচে আসলে কিন্তু এখানে সুন্দর একদম মিডিল পয়েন্টে যে একটা নকশা করা আছে, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর নিচের লেয়ারটা কিন্তু একদমই আলাদা, যেটা একটা স্ট্রাইপের মতো করে কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর পছন্দসই কালেকশন। আর ম্যাটেরিয়ালটা কিন্তু সত্যি সত্যি অসাধারণ হবে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলো একদমই ভিন্ন রকম কিছু। কারণ যেহেতু লোন অনেক কম প্রাইসেও পাওয়া যাচ্ছে, তো এগুলো যে আসলে প্রিমিয়াম কিছু আপনি হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। ঠিক ফ্রন্টের মতো ফ্রন্টের মতো ব্যাক পোর্শনটা কিন্তু অ্যাজ it is থাকবে, একদমই আলাদা কিছু। এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড়টা দেওয়া আছে, মানে কাপড়ের তো কোনো প্রকার কমতি নেই। স্লিপসের ডিজাইনটাও ভীষণ সুন্দর। যারা এই ধরনের লোনগুলো চাচ্ছেন যোগাযোগ করবেন এবং ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। সম্পূর্ণরূপে ডিজিটাল প্রিন্ট তো থাকতেছে, রং কষ নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই। এগুলো প্রচুর প্রচুর পরিমাণে এগুলো সেল হয়ে থাকে আমাদের এখান থেকে, যেটা একেবারে বলা যায় পরীক্ষিত আইটেম। আর দোপাট্টার কথা যদি আসি, দোপাট্টা একটা বিষয় লক্ষণীয়, এটা কিন্তু একটা ট্রান্সপারেন্ট দোপাট্টা, মানে আশি আশি সুতার এই লোনগুলো। কারণ কাপড় যখন আপনার সুতা আশি আশি হবে তখন কিন্তু এগুলো অনেক কমফোর্টেবল হবে, প্লাস এগুলো কিন্তু রং কষে কিন্তু একইভাবে থাকবে। তো ফাইনালি সেট করে দিচ্ছি চমৎকার ডিজাইনের লোনগুলো, যেটার প্রাইস থাকতেছে তেরোশো আশি টাকা, একদম ফিক্সড প্রাইস। আর পাইকারি নিলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে, যেটা চার পিসের বান্ডেল নেবেন, দুই কালার অথবা এক কালার আপনার চাইলে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখা নম্বর। আর প্রত্যেকটি লোন ঠিক এরকম একটা ইনটেক প্যাকেটের মধ্যে থাকবে, যেটা আপনার রাইডার কাছ থেকে রিসিভ করার সময় ঠিক এইভাবে কিন্তু লোনগুলো বুঝে নেবে। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।